একদিকে কোরবানির মাংসের অত্যাচার, অন্যদিকে টানা অসুস্থ থাকায় মুখের রুচির বারোটা বেজে গেছে। কোনো কিছুই স্বাদ লাগে না, নিজের হাতের কোনো রান্নাই খেতে ইচ্ছে করে না। মনে হয় যে কেউ রান্না করে দিলে হয়তো বা পেটটা ভরে ভাত খাবো। এমন চিন্তা করতে করতে হঠাৎ করে এই রেসিপিটা আমার সামনে আসলো। দেখা মাত্রই মনে হলো যে না, এটা রান্না করলে হয়তো বা তৃপ্তি করে কটা ভাত খেতে পারবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমার বদ কথা নাই বলি, সবাই ঈদ কেমন কেটেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি তো বেশ কিছুদিন যাবত অনেক অসুস্থ, অসুস্থতা নিয়ে ঈদটা পার করলাম, এখন আর ভালো লাগতেছে না। তো যাই হোক, অনেক বক বক করে ফেললাম। এখন সেই মুখরোচক রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করি, যেটা দিয়ে আমি এতগুলো ভাত খেয়েছি আর মনে হয়েছে যে গরুর মাংস খাসির মাংসের থেকে অনেক বেশি বেটার একটা রেসিপি। মানে আমার জিভে একদম মানে এখনও ভিডিওটা এডিট করার সময় পানি চলে আসতেছে, এইরকম একটা অবস্থা। এইটা রান্না করার জন্য বেশি কিছুর প্রয়োজন নেই। এখানে নিয়েছি আমি এক মুঠ পরিমাণ শাক, এটা যে কোনো শাক হলেই হবে। আমার হাতের কাছে ছিল কলমি শাক, আমি এটা দিয়ে রান্না করেছি। সাথে নিয়েছি দুইটা পুঁটি মাছের শুটকি। আপনার ঘরে যদি পুঁটি মাছ না থেকে অন্য কোনো শুটকি থাকে সেটা দিয়েও রান্না করতে পারেন। তো এগুলোকে ভালো করে ফ্রেশ করে কাটে, মানে সুন্দর করে কাটাকাটি করে একদম রেডি করে তারপর একটা কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে কতগুলো পেঁয়াজ কুচি দিয়ে একটু ভেজে তারপরে কয়েকটা রসুন, দেশি রসুনের কোয়া দিয়ে দিয়েছি, সাথে শুটকি আর বেশ কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম। আর সামান্য একটু হলুদ আর লবণ দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি। মশলাটা কষানোর পরে সে কেটে রাখা শাকগুলো আমি ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন সেই শাকগুলো দিয়ে সুন্দর করে একদম লো হিটে এটাকে আমি রান্না করবো। এটাকে আর কোনো পানি দিব না, শাক থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়ে আমি এটাকে সুন্দর করে একদম পোড়া পোড়া করে রান্না করব। রান্নার মাঝখানে একটা কথা বলি, আমার ভয়েস দেওয়ার সময় আমার দুটো টিয়া পাখি আছে, মানে আমার দুটো মুরগির বাচ্চা আছে, ওরা চিচি করে শব্দ করতেছে, প্লিজ ভয়েসটা ইগনোর করবেন। কি করব, ওদের মুখ তো আর বন্ধ করা সম্ভব না। যাই হোক, এই তো একটু পরপর এটাকে নাড়াচাড়া দিয়ে উল্টে পাল্টে দেবো। আর হ্যাঁ, শাক রান্না করার সময় কিন্তু অবশ্যই ঢাকবেন না, ঢাকলে কিন্তু শাকের যে প্রকৃত কালারটা, সবুজ কালার, এটা কিন্তু থাকবে না। আর শাক রান্না করার সময় না ঢাকাটাই অনেক বেশি ভালো হয়। এটা রান্না করতে কিন্তু সময় একদম কম লাগে। অনেকের কাছে হয়তো এটা কমন হতে পারে, কিন্তু আমার কাছে বেশ আনকমন। কারণ মাছের মাথা বা শাক দিয়ে আমরা মাছের মাথা রান্না করে খেয়েছি বা ভাজি করে খেয়েছি, কখনো আমি শুটকি দিয়ে ট্রাই করিনি। বাট যখন এটা দেখলাম, দেখে আমি রান্নাটা ট্রাই করলাম, বিশ্বাস করেন আমার এই অসুস্থ শরীরে আমি এতগুলো ভাত খেয়েছি। আর সব থেকে মজার ব্যাপার কি, রান্নাটা শেষ করে আমি অল্প একটু শাক নিয়ে আমি আগে পেটটা ভরে ভাত খেয়ে নিয়েছি। আমার কাছে মনে হলো যে এই রসুনগুলো দিয়ে একদম মরিচগুলো দিয়ে ভালো করে গরম গরম খেতে পারলে ভালো লাগবে। তো যে কথা সেই কাজ, তৃপ্তি করে খেয়ে নিলাম। বেশ কিছুদিন পরে মনে হলো যে না, মজার একটি খাবার খেলাম। তো এইরকম একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার না করলে কি হয়? তো যারা যারা এই রেসিপিটা ট্রাই করেননি চাইলে ট্রাই করতে পারেন। আর হ্যাঁ, ভিডিওটা ভালো লাগলে প্লিজ এটা শেয়ার করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে হলে কিন্তু অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পেজটা ফলো করতে ভুলবেন না। আর আমার ভয়েসের অবস্থা বারোটা বেজে আছে, ইগনোর করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।